অনেক জোর সুশান্ত পরে সবাই।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদীর হত্যার প্রতিবাদে সারা দেশের ন্যায় হবিগঞ্জে ও চলছে বিক্ষোভ। মোহাম্মদ জুনাইদ চৌধুরী, হবিগঞ্জ জেলা প্রতিনিধি। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বৃহস্পতিবার আঠারো ডিসেম্বর রাত পৌনে দশটায় সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এদিকে ওসমান হাদির মৃত্যুর খবর জানার সঙ্গে সঙ্গে বিক্ষোভে ফেটে পড়েছে ছাত্র জনতা। শুক্রবার জুম্মার নামাজের পর থেকে হবিগঞ্জের বিভিন্ন মোড়ে জড়ো হয়ে বিক্ষোভ করছেন ছাত্র জনতা। এ সময় দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ভারতের আগ্রাসন ভেঙে দাও গুঁড়িয়ে দাও, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, শহীদের রক্ত বৃথা যেতে দেব না, আমরা সবাই হাদি হব, গুলির মুখে কথা বলবো প্রভৃতি স্লোগান দেন বিক্ষোভকারীরা। প্রত্যক্ষদর্শীরা জানান, হাদির মৃত্যু খবরে তৎক্ষণাৎ কয়েক হাজার বিক্ষোভকারী হবিগঞ্জে বটতলায় একত্রিত হয়ে বিক্ষোভ শুরু করেন। সেখানে ক্রমেই বাড়ছে বিক্ষোভকারীদের সংখ্যা। এতে শহরের প্রধান সড়কগুলো ও এলাকায় যান চলাচল বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হচ্ছে।